পূর্ব কল্প অবসানের পর প্রলয় কালে সমস্ত জগৎ যখন কারণ সলিলে পরিণত হল, ভগবান বিষ্ণু অখিল শক্তি প্রভাব সংহত করে সেই কারণ সমুদ্রে রচিত অনন্ত শয্যা পরে যোগ নিদ্রায় হলেন অভিভূত। বলছেন যখন সেই পূর্বকল্পে, মানে এই কল্পের আগে কল্পে ভগবান বলছেন তিনি ওই যখন প্রলয় হয়ে গেছে, সব জলমগ্ন, কোনো কিছু নেই, চারিদিকে শুধু জল আর জল। তো সেখানে বলছেন ভগবান বিষ্ণু অখিল শক্তি প্রভাব সংহত করে সেই কারণ সমুদ্রে রচিত অনন্ত শয্যা পরে যোগ নিদ্রায় তিনি নিদ্রিত হলেন। বিষ্ণুর যোগ নিদ্রা অবসান কালে তার নাভিপদ্ম থেকে জেগে উঠলেন ভাবিকল্পের সৃষ্টি বিধাতা ব্রহ্মা। কিন্তু বিষ্ণুর কর্ণমূল জাত মধু কইটব অসুরোদয় ব্রহ্মার কর্ম অস্তিত্ব বিনাশে উদ্যত হতে পদ্মযোনি ব্রহ্মা যোগ নিদ্রায় মগ্ন সর্বশক্তিমান বিধাতা বিষ্ণুকে জাগরিত করার জন্য জগতে সৃষ্টি সংহারকারিণী বিশ্বেশ্বরী জগৎ জননী হরি নেত্র নিবাসিনী নিরুপমা ভগবতীকে আহ্বান করলেন। কি বলছেন? যে সময় সেই বিষ্ণুর নাভি পদ্ম থেকে ব্রহ্মার আবির্ভাব হলো, তো সেই ব্রহ্মার আবির্ভাব হয়েছে, ব্রহ্মাও ঘুমিয়ে আছে, বিষ্ণু ঘুমিয়ে আছে, লক্ষ্মী দেবী ঘুমিয়ে আছে, ব্রহ্মাও ঘুমিয়ে আছে। এই যে প্রলয়কাল, প্রলয়কাল হচ্ছে ব্রহ্মার রাত্রি, এ সময় ব্রহ্মা ঘুমান, সে সময়ই প্রলয় হয়। তো এখন সবাই ঘুমিয়ে আছে, কেউ কোথাও নেই, সমস্ত জগৎ জলমগ্ন হয়ে আছে, বিষ্ণু ঘুমিয়ে আছেন অনন্ত শয্যায়, লক্ষ্মী দেবীও চরণ সেবা বাদ দিয়ে তিনিও ঘুমিয়ে পড়েছেন, ব্রহ্মাও পদ্মের উপরে বসে বসে ঘুমাচ্ছেন। তো এমন সময় কি হয়েছে, কিন্তু বিষ্ণুর কর্ণমূল জাত মধু কইটব অসুরোদয় ব্রহ্মার কর্ম অস্তিত্ব বিনাশে উদ্যত হল। বিষ্ণুর কর্ণমূল থেকে অসুরের আবির্ভাব হলো দুইজন, মধু আর কৈটব। সেই মধু কৈটব যখন আবির্ভূত হলো, তারা দেখলেন কিছুই দেখতে পাচ্ছেন না, সব জল, সমস্ত কিছু জলমগ্ন, একমাত্র নারায়ণ অনন্ত শয্যায় ঘুমিয়ে আছে, লক্ষ্মী দেবীও ঘুমিয়ে আছে এবং ব্রহ্মাও ঘুমিয়ে আছে। তো এরা ভাবছেন সবাই এনারা যখন ঘুমিয়ে আছে, তো এর মধ্যে আমরা এখানে কোথা থেকে এলাম?
আমরা কি জন্যে কোথা থেকে এলাম? এই যে জল, পৃথিবী জলমগ্ন, সব কিছু জলে ডুবে আছে। তো বলছেন এই যে বিষ্ণু, বিষ্ণুকে ধারণ করে আছে কে? বিষ্ণুকে ধরে আছেন শেষনাগ। তো শেষনাগকে ধারণ করে আছে কে? জল। তো এই যে বিশাল জলরাশি, এই জলরাশিকে ধারণ করে আছে কি? তারা ভাবতে শুরু করেছেন এই বিশাল জলরাশিকে কে ধারণ করে আছে। কিন্তু তত্ত্বগত দিক থেকে এই যে বিষ্ণু শেষ শয্যায় শায়িত আছেন, তো বিষ্ণুকে ধারণ করে আছে শেষনাগ, শেষনাগকে ধারণ করে আছে আমরা দেখতে পাচ্ছি জল। তো এই জলকে ধারণ করে আছে কে? বলছেন এই যে বিষ্ণু, বিষ্ণুকে ধারণ করে আছে শেষনাগ, শেষনাগকে ধারণ করে আছে কূর্ম ভগবান কচ্ছপ। দেখতে পাচ্ছি না হয়তো, কিন্তু ওই শেষনাগকে ধারণ করে আছে কূর্ম কচ্ছপ। আর এই জলকে ধারণ করে আছে, এই যে বিশাল জলরাশি, ওই কচ্ছপকে ধারণ করে আছে, জলের উপরে কচ্ছপ আছে। তো এই জলরাশিকে ধারণ করে আছে কে? জলরাশিকে ধারণ করে আছে বায়ু। পৃথিবীর যে তিন ভাগ জল, এই জল ধরে রেখেছে কে? এই জল ধরে রেখেছে বায়ু। তো এরা চিন্তা করতে লাগলেন যে আমরা কোথা থেকে এলাম, এখানে সব তো জল, এখানে তো কোনো কিছু নেই, এনারা তিনজন ঘুমিয়ে আছে, তো আমরা এখানে দুইজন কোথা থেকে এলাম? তো এই ভাবতে শুরু করেছেন। এমন সময় তারা বাঘ বীজ শ্রবণ করলেন। বাঘ বীজ মানে বাঘ দেবী, বাঘ দেবীর বীজ মন্ত্র, বাঘ দেবী মানে সরস্বতী দেবীর বীজ মন্ত্র শ্রবণ করলেন। তো সেই সরস্বতী দেবীর বীজ মন্ত্র কি? সরস্বতী দেবীর বীজ মন্ত্র হচ্ছে ঐম। সরস্বতী দেবীর বীজ মন্ত্র হচ্ছে ঐম। ওম ঐম ক্লিম চামুন্ডে বিজ্জে মন্ত্র আছে। তো এই মন্ত্রে ওম ঐম, এই যে ঐম শব্দ, এটি হচ্ছে সরস্বতী বীজ মন্ত্র। তো এই বাঘ বীজ শ্রবণ করলেন। তো এই বাঘ বীজ শ্রবণ করে এরা ওই শব্দই ধরে রেখেছে, নিজের কর্ণে ওই শব্দই তারা ধরে রেখেছে। ওই শব্দ ধারণ করে তারা ওই ঐম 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 জপ করতে লাগলেন। তো এই বাঘ বীজ তারা জপ করলেন, বলছেন 1000 বছর ধরে তারা এই বীজ মন্ত্র জপ করতে লাগলেন। এই বীজ মন্ত্র জপ করতে করতে যখন 1000 বছর কেটে গেছে, তখন তাদের সম্মুখে সরস্বতী দেবী এসে আবির্ভূত হয়েছেন। বৎস বর চাও, তোমাদের আরাধনায় আমি সন্তুষ্ট হয়েছি। তো এই যখন বলেছে বর চাও, মধু আর কৈটভ বলছেন দেবী আপনি যদি বর দেন তো এই বর দিন, আমরা যেন ওই ইচ্ছা মৃত্যু, আমাদের ইচ্ছা না হলে কেউ আমাদেরকে মারতে পারবে না। এই ইচ্ছা মৃত্যুর বর আপনি আমাদেরকে প্রদান করুন, আমাদের কেউ বধ করতে পারবে না আমরা ইচ্ছা না করলে। সরস্বতী দেবী বললেন তথাস্তু, তোমরা ইচ্ছা না করলে তোমাদেরকে কেউ বধ করতে পারবে না। এইবার তো ভাবছে তো অমর হয়ে গেছে, আমাদেরকে কেউ বধ করতে পারবে না, আমরা ইচ্ছা না করলে আমাদের কেউ বধ করতে পারবে না, তাই সে যত বড় বীর থাক। তো এবার ভাবলেন এখন বীর সব থেকে বড় কি আছে সম্মুখে? বিষ্ণু আছে। বিষ্ণুর পরে তার নাভি পদ্মে ব্রহ্মা বসে আছে। তো এরা বিচার করলেন যে ছোট সে নিচে থাকবে, যে বড় সে উপরে থাকবে। তো বিষ্ণুর থেকে উপরে ব্রহ্মা আছে, তো ভাবলেন এই ব্রহ্মাই সবার বড়, এই বিষ্ণুর থেকে ব্রহ্মা বড়, তো চলো একে আক্রমণ করো। এবার ব্রহ্মাকে যেই আক্রমণ করেছে, ব্রহ্মার নিদ্রা ভঙ্গ হয়ে গেছে। ব্রহ্মা বলছে কি ব্যাপার, কি হয়েছে? মধু কইটব বলছে হয় আমাদের সাথে যুদ্ধ করো, না হয় এই আসন ছেড়ে উঠে যাও, আমরা বসবো এখানে। ব্রহ্মা ভাবছে হায় হায়, সে কি কথা, আমি তোমাদের সাথে যুদ্ধ করবো আর না করতে পারলে তোমরা আমার আসনে বসবে, আর আমি তোমাদের সাথে যুদ্ধ করব কি করে? এ তো কোনোদিন সম্ভব না। আর আমি যুদ্ধ করে তোমাদের সাথে জয়লাভও কোনোদিন আমি করতে পারবো না। তো এখন কি হবে? তো এবার ইনি ভাবলেন আমাকে যিনি সৃষ্টি করেছেন বিষ্ণু, তিনি সবার মালিক, তিনি সবার কর্তা, তো তার কাছে যাই। তো তিনি বিষ্ণুর কাছে চলে এলেন। তো বিষ্ণুর কাছে এসে তো নারায়ণ ঘুমিয়ে আছে, বিষ্ণু ভগবান নিদ্রামগ্ন। তো বিষ্ণু ভগবানকে অনেক স্তব স্তুতি করে তিনি ডাকতে শুরু করলেন, প্রভু আপনি জগতের ঈশ্বর, আপনি সবার পালনকর্তা, আপনি সবার সৃষ্টিকর্তা, আপনি সবাইকে সৃষ্টি করেছেন, আপনি সবার রক্ষাকর্তা, তো আপনি আমাকে রক্ষা করুন এই অসুরদের হাত থেকে। আমার সম্মুখে খুব বড় বিপদ, আপনি ছাড়া আমাকে রক্ষা করার কেউ নেই, প্রভু আপনি রক্ষা করুন, আপনি জেগে উঠুন। অনেক স্তব স্তুতি ব্রহ্মা করেছেন, কিন্তু কিছুতেই নারায়ণের নিদ্রা ভঙ্গ হল না। তো এবার দেখছেন লক্ষ্মী দেবীর নিদ্রা ভঙ্গ হয়েছে। লক্ষ্মী দেবীও প্রভুকে ডাকতে শুরু করলেন, কিন্তু কিছুতেই নারায়ণের ঘুম আর ভাঙে না। ব্রহ্মা ভাবতে শুরু করলেন ইনি নিদ্রামগ্ন, বলছেন তিনি কারো মায়ায় যদি মোহিত না হন, এই বিষ্ণু মোহিত হয়ে আছে এই নিদ্রায়, এই বিষ্ণু এই নিদ্রায় মোহিত হয়ে আছে, তো তাহলে বুঝতে হবে এত ডাকাডাকির পরেও বিষ্ণুর নিদ্রা ভঙ্গ হলো না। তাহলে এই যে নিদ্রা রূপী যে শক্তি, এই নিদ্রা যে শক্তি নিদ্রা দেবী, ইনি বিষ্ণুর থেকেও শক্তিমান, ইনি বিষ্ণুর থেকেও শক্তিশালী। না হলে স্বয়ং বিষ্ণুকে যিনি সবার কর্তা, তাকে তিনি মোহিত করে রেখেছেন, তার নিদ্রা ভঙ্গ হচ্ছে না, তাহলে নিদ্রা দেবী সব থেকে বেশি শক্তিমান। তো এই জন্যে আর বিষ্ণুকে ডাকলেন না, বললেন এনাকে ডেকে কাজ হবে না, ইনি ঘুমিয়ে থাক। তখন তিনি কি করলেন, তিনি এবার ওই নিদ্রা দেবীকে তিনি ডাকতে শুরু করলেন। কি বল, জগতের সৃষ্টি সংহারকারিণী বিশ্বেশ্বরী জগৎ জননী হরিনেত্র নিবাসিনী। বলছেন ওই হরিনেত্র নিবাসিনী, হরির নেত্রে যিনি নিবাস করছেন তিনি তাকে ডাকতে শুরু করলেন। নিরুপমা ভগবতীকে স্তব মন্ত্রে করলেন উদ্বোধিত। বলছেন এই ভগবতী বিষ্ণু নিদ্রা রূপা মহারাত্রি যোগ নিদ্রা দেবী, ইনি আর কেউ নন, এই দেবীকে বলছেন এই ভগবতী বিষ্ণু নিদ্রা রূপা মহারাত্রি যোগ নিদ্রা দেবী, ইনি হচ্ছেন নিদ্রা দেবী, আর অন্য কেউ নন, ইনি নিদ্রা দেবী। আর এই নিদ্রা দেবী আছে বলে কিন্তু জগৎ আছে। নিদ্রা যদি না থাকতো এই জগৎ কিন্তু থাকতো না। নিদ্রা আছে বলেই জগৎ আছে, আমরা সবাই আছি ওই নিদ্রা দেবী আছে বলে। যদি এক সপ্তাহ ঘুম না হয় এমনিতেই মাথা খারাপ হয়ে পাগল হয়ে যাবে। কেউ যদি না ঘুমাতে পারে এক মাস, তাহলে সে এমনি প্রাণ ত্যাগ করবে। তো এই নিদ্রা আছে বলে জগৎ আছে, তো এই বিষ্ণু থেকেও ইনি শক্তিশালী। তো এই জন্যে ব্রহ্মা এই নিদ্রা দেবীর স্তব স্তুতি পাঠ করতে শুরু করলেন, এই নিদ্রা দেবীকেই ডাকতে শুরু করলেন। তো ব্রহ্মা কি বলছেন? ক্যম স্বাহা তম স্বধা তমহি বষটকার সরাত্মিকা সুধাতমক্ষরে নিত্যে ত্রিধা মাত্রাত্মিকা স্থিতা অর্ধমাত্রা স্থিতা নিত্যয়ানুচর্য়া বিশেষত তমেব সা তম সাবিত্রিত্বম দেবী জননী পরা তয়ৈব ধার্যতে সর্বं তয়ৈতৎ সৃজতে জগৎ তয়ৈতৎ পল্লতে দেবী তমৎসন্তে চ সর্বদা বিসৃষ্টৌ সৃষ্টিরূপা তম স্থিতিরূপা চ পালনে তথা সম্প্রীতিরূপন্তে জগতস্ব জগন্ময়ে মহাবিদ্যা মহামায়া মহামেধা মহাস্মৃতি মহামহো চ ভবতী মহাদেবী মহাসুরী প্রকৃতিস্তঞ্চ সর্বস্ব গুণাত্রয়ো বিভাবিনী কালরাত্রির্মহারাত্রির্মোহরাত্রির্চ দারুণা তং শ্রী তং ঈশ্বরী তং রীতং বুদ্ধিবোধ লক্ষ্মণা লজ্জা পুষ্টিস্তথা তুষ্টিস্তং শান্তি শান্তিরেব চ খড়গিনী শলিনী ঘোরা গদিনী চক্রিণী তথা শঙ্খিনী চাপিনী বানা ভূষুণ্ডী পরিধায়ুধা সম্যা সম্যা পরাশেষ সম্যগ্যাতি সুন্দরী পরা পরাণম পরমা ত্বমেব পরমেশ্বরী। তো এই স্বয়ং ব্রহ্মা এই স্তব করেছেন। তো এই স্তব যখন ব্রহ্মা পাঠ করেছেন, সেই বিষ্ণুর থেকে নিদ্রা দেবী চলে গেলেন। নিদ্রা দেবী যখন চলে গেছেন, বিষ্ণু এবার জেগে উঠেছেন, শ্রীহরি নারায়ণ জেগে উঠেছেন। জেগে উঠেই ব্রহ্মাকে বললেন, বলুন কি হয়েছে? তো ব্রহ্মা বললেন, প্রভু আপনি আমাকে রক্ষা করুন, এই দুই দৈত্য আমার সাথে যুদ্ধ করতে চায়, তো আমি এখন করব কি? আমি এদের সাথে যুদ্ধ করতে পারবো না, আপনি রক্ষা করুন এদের হাত থেকে আমাকে। তো এই বললেই ভগবান বলছেন, আপনার কোনো ভয় নেই, আমি দেখছি এদেরকে। তো এবার সেই বিষ্ণু সেই মধু কৈটভের সাথে যুদ্ধ করতে শুরু করলেন। মধু কৈটভের সাথে ভগবান যুদ্ধ করছেন, কিন্তু কিছুতেই মধু কৈটভকে ভগবান পরাস্ত করতে পারছেন না। যুদ্ধ করতে করতে বলছেন, সেই যুদ্ধ 50,000 বৎসর ধরে চলেছে। যুদ্ধ মধু কৈটভের সাথে 50,000 বৎসর ধরে চলেছে। বিষ্ণু ভাবতে শুরু করলেন, শ্রীহরি নারায়ণ ভাবছেন যে এরা কোন শক্তিতে এত শক্তিমান হয়েছে, এই শক্তি এরা পেল কোথায়? আমি এদের সাথে যুদ্ধ করতে পারছি না, এতদিন যুদ্ধ করলাম তবু এরা পরাস্ত হলো না, তো এই শক্তি এরা পেল কোথায়? তো জানতে হয় এই শক্তি এরা কোথা থেকে পেয়েছে, তো জানবো কি করে? তো সেই জন্যে প্রভু বলছেন মধু কৈটভকে বলছেন, শোনো, তোমরা তো দুইজন আর আমি একা, তোমরা কেউ যখন ক্লান্ত হয়ে যাচ্ছ সে বিশ্রাম করে নিচ্ছ, আর একজন যুদ্ধ করছে, আর আমি একা, আমি তো বিশ্রামের সময় পাচ্ছি না, তো আমাকে একটু বিশ্রামের সুযোগ দাও, তোমরা শান্ত হও, আমি একটু বিশ্রাম করে নিই, তারপর তোমাদের সাথে পুনরায় যুদ্ধ করব। আর এই বিশ্রামের সময় কিন্তু অস্ত্র ধারণ করলে চলবে না, এটাই হচ্ছে ধর্ম। যদি এক পক্ষ বিশ্রাম করে তাহলে তার উপরে প্রহার করা যাবে না, তাকে আক্রমণ করা যাবে না। মধু কৈটভ বললেন, ঠিক আছে, তাই হবে, আমরাও অস্ত্র ছেড়ে দিচ্ছি, আপনি যতক্ষণ না বলবেন যুদ্ধ করতে ততক্ষণ আমরা যুদ্ধ করব না।
এই শুনেই এবার ভগবান গেলেন বিশ্রাম করতে। এবার ভগবান শুয়েছেন, শেষ নাগের উপরে শয়ন করেছেন, শয়ন করে উপরের দিকে তাকিয়ে আছেন। আর যেই উপরের দিকে তাকিয়ে আছেন তিনি সেই যোগনিদ্রা দেবীকে উপরে দর্শন করলেন। উপরে সেই যোগনিদ্রা দেবীকে তিনি দর্শন করেই তিনি এবার সেই শ্রীহরি নারায়ণ এই নিদ্রা দেবীর স্তব করতে শুরু করেছেন। কি বলছেন? নমো দেবী মহামায়ে সৃষ্টি সংহারকারিণী অনাদি নিধনে দেবী ভক্তি মুক্তি প্রদায়ী শিবে। বলছেন নমো দেবী মহামায়ে সৃষ্টি সংহারকারিণী অনাদি নিধনে দেবী ভক্তি মুক্তি প্রদায়ী শিবে। বলছেন হে দেবী, এরা যে আপনি রক্ষা করুন, এরা যে এত শক্তি পেয়েছে, এরা এই শক্তি পেয়েছে কোথা থেকে? আমি 50,000 বৎসর এদের সাথে যুদ্ধ করলাম, কিন্তু আমি এদেরকে পরাস্ত করতে পারলাম না। তো এই শক্তি এরা পেল কোথা থেকে? তখন সেই যোগনিদ্রা দেবী তিনি বললেন যে এরা যে শক্তি পেয়েছে, এ শক্তি এরা আমার কাছ থেকেই পেয়েছে। দেবী সে কি? তাহলে যেই সৃষ্টির জন্য যে জগৎ রচিত হবে, যে সংকল্প করেছি জগৎ রচনা করার জন্য, ব্রহ্মার সৃষ্টি হয়ে গেছে, তো ব্রহ্মার সৃষ্টি হয়েছে কেন? জগৎ বিস্তারের জন্য। তো বলছে সেই জগৎ কি বিস্তার হবে না? এখানেই কি এদের হাতেই শেষ হয়ে যাবে? তখন সেই যোগমায়া নিদ্রা দেবী তিনি বললেন, প্রভু আপনি চিন্তা করবেন না, আমি যেমন এদেরকে শক্তি প্রদান করেছি, আমার শক্তিতে এরা যেমন শক্তিমান হয়েছে, তো আমার শক্তিতেই এরা শক্তি হারাবে। এই বলেই সেই যোগমায়া নিদ্রা দেবী তিনি সুন্দরী রূপে সেখানে আবির্ভূত হলেন। এমন পরমা সুন্দরী রূপে সেখানে আবির্ভূত হয়েছেন, মধু কইটব দেখেই তো সব ভুলে গেছেন। মানে দেবীর মায়ায় মোহিত হয়ে তারা সব কিছু ভুলে গেছে। এবার ভগবান সঙ্গে সঙ্গে উঠে বসেছেন। উঠে বসেই মধু কৈটবকে বলছে চলে এসো, এবার যুদ্ধ করবো, এবার এসো। এবার যেই মধু কইটব সম্মুখে এসেছে, ওদিকে পাশে দেবী দাঁড়িয়ে আছে, অপরূপ রূপবতী দেবী। এখন ওই যুদ্ধ করা বাদ দিয়ে ওই দেবীর দিকেই তাকিয়ে আছে মধু কইটব। ভগবান বলছেন, দেখো মধু কইটব, তোমরা যে এতদিন ধরে আমার সাথে যুদ্ধ করলে, আমি তো তোমাদের কাছেই পরাস্ত, তোমাকে আমরা মানে আমি তোমাদেরকে পরাজিত করতে পারলাম না, তো তোমাদের এই যুদ্ধে আমি অতি খুশি হয়েছি, অতি সন্তুষ্ট হয়েছি তোমাদের এই যুদ্ধ কৌশল দেখে। তোমাদের এই যুদ্ধ কৌশলে আমি অতি খুশি হয়েছি। তো তোমরা বলো কি বর চাও আমার কাছে? যুদ্ধ পরে করব, আগে বর চাও। যদি তোমরা যা চাইবে আমি আজ তোমাদের সেই বর প্রদান করব। মধু কইটব হেসে ফেলেছেন, হো করে তারা হেসে উঠেছেন। হেসে বলছে বুঝতে পেরেছি, এই দেবীকে দেখে দেবীর সম্মুখে আপনি শক্তিমান হতে চাইছেন, বড় হতে চাইছেন, কিন্তু আমরা আপনার থেকেও শক্তিমান। 50,000 বৎসর ধরে আপনার সাথে যুদ্ধ করেছি, আপনি আমাদের কিছু করতে পারেননি, আপনি বরং হেরে গেছেন আমাদের সাথে। তো আপনি এই দেবীকে দেখে এই দেবীর সম্মুখে বড় হতে চাইছেন, আপনি কি বর দেবেন আমাদেরকে? আপনি বর চান, আপনাকে আমরা বর দেবো, আপনি যা চাইবেন আমরা সেই বর আপনাকে দেব। আর এই কথা শুনেই বিষ্ণু বলছে তাই তোমরা আমাকে বর প্রদান করবে? বলছে হ্যাঁ, আমরাই তোমাকে বর প্রদান করব। কি বর চাই তোমার বলো? ভগবান বললেন সত্যি বলছো তোমরা আমাকে বর প্রদান করবে? বললেন হ্যাঁ সত্যি বলছি, আপনি যা চাইবেন সেই বর আপনাকে দেব। ভগবান বললেন তাহলে তোমরা যদি আমাকে বর দিতে চাও তো এই বর দাও যেন আমার হাতেই তোমাদের মৃত্যু হয়। তথাস্তু। যেই বলেছেন ভগবান যে আমার হাতেই তোমাদের যেন মৃত্যু হয় এই বর দাও, সঙ্গে সঙ্গে তারা তথাস্তু বলে দিয়েছেন। আর যেই তথাস্তু বলেছেন মুহূর্তের মধ্যে সেই দেবী সেখান থেকে অন্তর্ধান করেছে। এতক্ষণ ওই দেবীর মায়ায় এরা মোহিত হয়েছিল, কি বলতে কি বলে ফেলেছে কোনো কিছু বুঝতে পারেনি। এবার যেই দেবী চলে গেছে সঙ্গে সঙ্গে এবার জ্ঞান ফিরেছে, হায় হায় এ কি বললাম, আমরা ওনার হাতে মৃত্যুবরণ করব, এ কেমন বর দিলাম। কিন্তু এতদিন সরস্বতীর আরাধনা করেছে, তার জন্য বুদ্ধি আছে, আর সেই বুদ্ধিতে বলছেন যে আমরা তো আপনার হাতে মৃত্যুবরণ করব, কিন্তু শর্ত আছে একটা। কি শর্ত? কারণ চারিদিকে দেখছেন জল, জল ছাড়া কোনো কিছু নেই, যেদিকেই তাকানো হচ্ছে জল। তো বলছেন আপনি যদি আমাদেরকে সেই বধ করেন তো বধ করুন, কিন্তু আমাদেরকে জলের উপরে বধ করলে চলবে না। কোথায়? বলছেন ভূমির উপরেই আমাদেরকে বধ করতে হবে, ভূমির উপরে আমাদেরকে বধ করতে হবে। কি বলছেন? নির্জলে বিপুলে দেশে হনস্য মধুসূদন। নির্জলে বিপুলে দেশে বলছেন যেখানে জল নেই সেখানে আপনি আমাদেরকে বধ করুন, কারণ সমস্তটাই জলমগ্ন, আমাদেরকে বধ করতে পারবে না মধুকৈটব, এটাই ভাবল।
ভগবান বিষ্ণু এই কথা শ্রবণ করে তিনি হাসতে শুরু করলেন। সঙ্গে সঙ্গে কি করলেন ভগবান? তার উরু দয় বিস্তার করলেন। উরুদয় বিস্তার করে সমস্ত জল ঢেকে ফেললেন। মধু কইটব দেখলেন জল তো আর নেই, ভূমির উপরেই দাঁড়িয়ে আছে। সঙ্গে সঙ্গে ভগবান কি করলেন? সেই উরুর উপরে রেখেই মধু কৈটভকে বধ করলেন। আর এই মধু কৈটভের যে মাংস রক্ত, মধু কৈটভের শরীরের যে রক্ত মাংস, সেটা থেকেই কিন্তু এই ভূমির সৃষ্টি হয়েছে। এই মেদিনী কেন বলা হয়? মধু কৈটভের মেদ মানে মাংস থেকে এই ভূমির সৃষ্টি হয়েছে, তাই হচ্ছে মেদিনী। আর এই জন্যেই এই ভূমি কিন্তু অপবিত্র, কারণ দৈত্যের মাংস, এই জন্যেই ভূমি অপবিত্র। কোনো কিছু করতে গেলেই গোবর মাটি দিতে হয়, গোবর দিতে হয়, গোবর জল ছিটাতে হয়। প্রত্যহ সকালবেলা উঠে আগের দিনে সবাই গোবর জলের ছড়া দিতেন। কেন? কারণ এই অপবিত্র ভূমিকে পবিত্র করতেন আগের দিনের মানুষ। কিন্তু আমাদের মধ্যে এখনকার এসব আর কেউ করে না। এই জন্যেই মা ভগবানকে বকেছিলেন, গোপাল তুই মাটি খেয়েছিস? কান ধরেছিলেন, সত্যি করে বল তুই মাটি খেয়েছিস? কারণ মাটি অপবিত্র। এই জন্যে মা বকেছিলেন গোপালকে।